নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওটাতে 1431 সালের asar মাসের সমস্ত উৎসবের বিস্তারিত জানানো হবে। তো ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকছে, যারা আমাদের চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি, নিচে দেখবেন একটা লাল কালারের সাবস্ক্রাইব বাটন আছে, ওটার উপরে ক্লিক করে সাবস্ক্রাইব করে নেবেন আর পাশের বেল আইকনটাকেও বাজাতে একদম ভুলবেন না। তো চলুন বেশি দেরি না করে শুরু করা যাক। 1431 সালে asar mas মোট 31 দিনে, আর এর প্রথম দিনই আছে রবিবার দশহরা গঙ্গা পুজো। এরপর 2ই আষাঢ় আছে একাদশী এবং ঈদুজ্জোহা। তারপর আষাঢ় মাসের 4 তারিখে একটি বিবাহের দিন রয়েছে। তারপর আবার 6 তারিখে আরেকটি বিবাহের দিন রয়েছে। এরপর আষাঢ় মাসের 7 তারিখে রয়েছে পূর্ণিমা। তারপর আষাঢ় মাসের 10 তারিখে একটি বিবাহের দিন রয়েছে। তারপর 11 তারিখে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের জন্মদিন। এরপর 14 তারিখে আশুতোষ মুখোপাধ্যায়ের জন্মদিন। এরপর 15 তারিখে রবিবার পড়ছে, এই দিন কিন্তু একটা বিবাহের দিন রয়েছে। তারপর 16 তারিখে জুলাইয়ের 1 তারিখ, সেই দিন রয়েছে কিন্তু বিধানচন্দ্র রায়ের জন্মদিন। এরপর 17 তারিখে রয়েছে একাদশীর দিন। তারপর 20 তারিখে আমাবস্যা। এরপরেই আষাঢ় মাসের 21 তারিখে রয়েছে শ্যামপ্রসাদ মুখোপাধ্যায়ের জন্মদিন। আষাঢ় মাসের 22 তারিখে রয়েছে রথযাত্রা। তারপর 24 তারিখে রয়েছে শ্রী শ্রী বিপত্তারিণীর ব্রত। এরপর আষাঢ় মাসের 30 তারিখে একটি বিবাহের দিন রয়েছে। এরপর আষাঢ় মাসের 31 তারিখে উল্টো রথযাত্রা, এর সাথে রয়েছে শ্রী শ্রী বিপত্তারিণীর ব্রত। তো ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।